আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই মিস করবেন। যারা হচ্ছে আমাদের Mechanic School প্রথম দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা হচ্ছে সবসময় এরকম ইউনিক ভিডিও নিয়ে থাকি আপনাদের। চলেন দেরি না করে তাহলে দেখে আসি আজকের ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে একটা গ্যাসের চুলা, ইলেকট্রো গ্যাসের চুলা। এই চুলাতে দেখেন আপনার পরিষ্কার না, বারবার বলি আমি চুলা পরিষ্কার। আপনাদের চুলা লাস্টিং না করার অন্যতম একটা কারণ হচ্ছে পরিষ্কার না করা। পরিষ্কার না করার কারণে দেখেন এই যে বার্নার বসায় যে স্ট্যান্ডটা একেবারে নষ্ট হয়ে গেছে, এখন এটা চেঞ্জ করা লাগবে। আপনি যে এই জিনিসগুলো যদি 8 মাস 1 বছরের মধ্যে যদি একবার একবার যদি পরিষ্কার করেন, অন্তর অন্তর যদি পরিষ্কার করেন, এটা হচ্ছে 10 বছর ইউজ করলেও এগুলা কোনো কিছুই হবে না। দেখেন একেবারে নষ্ট হয়ে গেছে। বার্নার গুলার অবস্থা আরো করুণ হবে যদি বার্নার গুলো দেখাই আপনাদেরকে। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে এখন স্ট্যান্ড গুলা চেঞ্জ করে দিতে হবে। এই স্ট্যান্ড একেবারে খেয়ে গেছে, এগুলো আর ইউজ করা যাবে না। দুইটাই স্ট্যান্ড চেঞ্জ করে দিব, প্লাস হচ্ছে চুলাটাকে ওয়াশ করে একেবারে নতুন করে দিব। তাহলে ধৈর্য সহকারে দেখেন। আর আমি সবসময় দেখাই আপনাদেরকে, চুলা আপনারা ক্রয় করেন, ক্রয় করার পর এই যে পলিটা উঠান না, পলিটা না ওঠার কারণে দাগ এসে যায়। দেখেন বডিতে দাগ এসে যায়, এটা লালচে দাগ হয়ে যাবে, বডিটা আস্তে আস্তে খেয়ে যাবে। এই পলিটা ক্রয় করার সাথে সাথে উঠে ফেলবেন। এটা অনেকেই কিছুদিন পরে উঠানোর জন্য বসে থাকেন। এটা কিন্তু ভালো মানের এসএস, এই বডির এসএসটা খুবই ভালো মানের। এটা পলির কারণে কিন্তু স্পট এসে যাচ্ছে, দাগ এসে যাচ্ছে। স্ক্রু গুলা করলে এই স্ট্যান্ডটা একেবারে সহজে চেঞ্জ করা যায়। আপনারা হয়তো মাঝে মধ্যে যদি আপনাদের চুলাগুলো নষ্ট হয়ে যায় এগুলো চেঞ্জ করতে পারেন। আমরা স্ট্যান্ডটা চেঞ্জ করে দিব, এটা বদলাই দিব। এই স্ট্যান্ডটা ওয়াশ করে নিতে হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে একেবারে খেয়ে যাচ্ছে। এটা যদি আর কিছুদিন পরে হয় একেবারে ফেলে দেওয়া ছাড়া, এটা স্ট্যান্ডটা একেবারে চেঞ্জ করা ছাড়া কোনো বিকল্প নেই। দেখেন আমরা রান্না করি, ঠিক আছে, প্রতিদিন রান্না করি, এগুলো জিনিসগুলো পরিষ্কার করি না, যার কারণে এই জিনিসগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এটা পরিষ্কার করবেন, উপরে পরিষ্কার রাখেন আপনারা ভালো করা, ভিতরেও মাঝে মধ্যে 8 মাস 1 বছর পর পর গিয়ে এটা হচ্ছে পরিষ্কার করা লাগে। দেখেন কতগুলো ময়লা, এটা এখন পরিষ্কার করে এখন আবার লাগাই দিব। আমি যদি চুলার বার্নার গুলো যদি দেখাই, এগুলো অলরেডি একবার চেঞ্জ করা হয়েছে, প্রিমিয়াম গুলো এখন আবার চেঞ্জ করা লাগবে। দেখেন ময়লা, বার্নারের ভিতরে ময়লা, এগুলো যদি আপনারা পরিষ্কার না করেন কতগুলো ময়লা বাইরে হচ্ছে দেখেন। এগুলো কি আমি ঢুকাই দিয়েছি? এগুলো আমি ঢুকাই দিই নাই, আমি ভিডিও করার জন্য ঢুকাই দিই নাই। এটা হচ্ছে অলরেডি এখান থেকে বাইরে হচ্ছে। দেখেন এটা থেকেও দেখেন দুইটা বার্নার থেকে এগুলো আরো বাইরে হবে। এগুলোর কারণে চুলা চুলাতে ময়লা হয় এবং চুলাতে কালি পড়ে। চুলাতে ময়লা হওয়ার কারণেই চুলাতে কালি পড়ে। কালি অন্যতম একটা কারণ হচ্ছে এই ময়লা। এই ময়লাগুলো যদি আপনি চুলাতে রেখে দেন, দীর্ঘদিন যদি ফেলে রাখেন এভাবে, চুলাতে কালি হবে, প্লাস হচ্ছে আগুনটা হচ্ছে আপনি এদিক থেকে বাইরে হতে পারবে না। তখন আগুনটা কি করবে, পিছনে ব্যাক আসবে। ব্যাক এসে হচ্ছে আপনার উপরে যে গ্লাসটা থাকবে, গ্লাসের চুলার ক্ষেত্রে গ্লাসটাতে আগুনে হিট লেগে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বাস্ট হয়ে যায়। আপনাদের অনেকের গ্লাস দেখা যায় বাস্ট হয়ে যায়, এটার হচ্ছে অন্যতম একটা কারণ চুলার বার্নার পরিষ্কার না করা। এই বার্নারগুলো হচ্ছে আমি বারবারই বলি, আপনারা 8 মাস থেকে 1 বছরের মধ্যে অন্তত পক্ষে একবার চুলা পরিষ্কার করবেন। আপনার বার্নারগুলো পরিষ্কার করে রাখলে আপনার চুলাটাও ভালো থাকবে, দীর্ঘদিন লাস্টিং করবে। দীর্ঘদিন লাস্টিং করার অন্যতম একটা কারণ এই চুলাগুলো পরিষ্কার রাখা। এই দেখেন পলিটা, পলিটার কারণে কিন্তু দাগ হয়ে যাচ্ছে। দেখেন বডি আস্তে আস্তে স্পট এসে যাচ্ছে, কিছুদিন পরে দেখবেন একেবারে বডিটা খেয়ে যাবে। এখন আমরা হচ্ছে পরিষ্কার করে ওয়াশ করে চুলাটা জ্বালাই দেখবো। ঠিক আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা হচ্ছে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you. সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিও। আল্লাহ হাফেজ। আপনার চুলা পরিষ্কার রাখবেন, চুলা লাস্টিং করবে, চুলা ভালো থাকবে।